সুখের আশায় দুধের সন্তান আর স্বামীকে ছেড়ে চলে যায়। মেয়েরা ভুল করার পরে বোঝে ঠিকই, কিন্তু তখন আর কিছু করার থাকে না, অনেক দেরি হয়ে যায়। আমি যে বাসায় কাজের লোক হিসেবে কাজ করি, সেই বাসায় হঠাৎ করে একদিন আমার প্রাক্তন চলে আসে। আমি বুঝতে পারিনি যে আমার প্রাক্তন স্বামী এই বাড়িতে এসেছে। নর্মালি কোনো গেস্ট আসলে আমি যা যা করি সেটাই করছিলাম। চা বানিয়ে তাকে চা দেওয়ার জন্য এগিয়ে গেলাম ড্রয়িং রুমে। চা দিতে গিয়ে দেখলাম সেখানে আমার প্রাক্তন স্বামী বসে আছে সোফার উপরে। আমার প্রাক্তন স্বামী আমাকে দেখে সেখানে চমকে উঠে বলে, কি ব্যাপার, তুমি এখানে এই অবস্থায়? এই অবস্থা তোমার কি করে হলো? আর এখানে বা কাজ করছো কেন? আমিও তাকে দেখে অনেকটা থমকে যাই। তখন তার প্রশ্নের উত্তরে বলি, হ্যাঁ, আমি এখানে কাজের লোক হিসেবে কাজ করি। আমার সবকিছু শুনে আমার প্রাক্তন স্বামী আমাকে বলছে, কেন তুমি এখানে এই অবস্থায় কাজ করছো কেন? তুমি তোমার দুধের সন্তান, তোমার স্বামী, আমাকে, তোমার সুখের সন্তান, সুখের সংসার সবকিছু ফেলে চলে এসেছিলে তোমার সেই বড়লোক বয়ফ্রেন্ডের সাথে। এখন তোমার বয়ফ্রেন্ড কোথায় গেল? এখানেই বা তুমি কেন কাজ করছো? আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। আর আমি যে পাপ কাজ করেছি, এই পাপের জন্য আমার প্রাক্তন স্বামীর দিকে তাকিয়ে আমি কথা বলতে পারছিলাম না। তারপরও মিনমিন করে চোখের দিকে না তাকিয়ে নিচু হয়ে তাকে বললাম, আমি তো একটা বেইমানের সাথে চলে এসেছিলাম, একটা ধোঁকাবাজের সাথে ঘর ছেড়েছিলাম। ওই ছেলেটা আমার জীবনটাকে একদম নষ্ট করে দিয়ে চলে গেছে। তিলে তিলে গড়া আমার সুখের সংসার সবকিছু সে নষ্ট করে দিয়ে গেছে। আমি যখন তোমাদেরকে ছেড়ে চলে আসি, আমার বয়ফ্রেন্ড তখন আমাকে একটা বাসায় নিয়ে যায়। সেখানে আমরা প্রায় চার মাসের মতো ছিলাম। এই চার মাসের মধ্যে ওকে অনেকবার বলেছি, এবার অন্তত বিয়ে করো, কবে বিয়ে করবা, কবে বিয়ে করবা, এভাবে আর কতদিন থাকা যায়। কিন্তু না, সে সবসময় আমাকে বোঝাতো, এভাবে বিয়ে করবো না, তোমাকে এখানে রেখেছি, তুমি থাকো, বাড়িতে যাব, বাড়িতে তোমার কথা বলবো, সবকিছু ম্যানেজ করে রাজি করে তারপরে তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাব। সে সবসময় আমাকে এটাই বলতো। যে বাসায় আমরা ভাড়া থাকতাম সেখানে সবাই জানতো আমরা স্বামী স্ত্রী। আমাকে রেখে আমার বয়ফ্রেন্ড একদিন হুট করে পালিয়ে চলে যায়। তারপর থেকে ওর সাথে আমরা যোগাযোগ করতে পারি না, যে কারণে ওই বাড়িওয়ালা আমাকে অনেক ধরনের অপমান করে, কারণ তারা জানতো আমি তার ওয়াইফ। কোনো রকমে বাড়িওয়ালাকে বুঝিয়ে সুঝিয়ে ওই বাড়ি থেকে আমি বেরিয়ে আসি। সেখান থেকে গিয়ে সোজা তোমাদের বাড়িতে যাই, কিন্তু ওখানে গিয়ে দেখলাম তুমি তোমরা ওখানে নেই, বাসায় তালা দেওয়া। আশেপাশে অনেকের কাছে জানতে চেয়েছি তোমরা কোথায় গেছো, কেউ বলতে পারে না, শুধু বলে তোমরা আর এখানে থাকো না, অনেকদিন আগে এখান থেকে চলে গেছো। তারপরে আমি কি করব বুঝতে না পেরে সোজা বাপ মায়ের কাছে চলে যাই। কিন্তু ওখানে গিয়েও আমার তেমন কোনো কাজ হয়নি। বাবা মা দুজনে আমার দিক থেকে মুখ ফুরিয়ে নেয়, কারণ আমি অন্যায় করেছি তাই, তোমাদেরকে ঠকিয়েছি তাই। তাই সেখানেও আমার স্থান হয়নি। সেখান থেকে বেরিয়ে আসার পরে কি করব কিছু ভেবে না পেয়ে একটা বাড়িতে কাজ নেই, নিজের পেটটা তো চালাতে হবে, বেঁচে থাকতে হবে। সেদিন থেকে শুরু হয়েছে ওনার বাড়িতে কাজ করে জীবন চালানো। এভাবেই আমার দিনটা শুরু হয়, এভাবেই দিনটা শেষ হয়, আর এভাবেই আমার জীবন অতিবাহিত হচ্ছে। সব শেষে একটা কথা বলি আপনাদেরকে, স্বামী সন্তানকে ধোকা দিয়ে তাদেরকে ছেড়ে ফেলে এসে পরকীয়ার প্রেমিকের সাথে কখনো সুখে থাকা যায় না। কেউ কোনোদিন সুখে থাকতে পারেনি, ইতিহাস ঘেঁটে দেখবেন।